উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও গত কয়েকদিনে ভারী বৃষ্টিপাতের কারণে সিরাজগঞ্জে যমুনা নদীর পানি দ্রুত বাড়ছে। এতে জেলার সদর, কাজীপুর, বেলকুচি, চৌহালি ও শাহজাদপুর এই পাঁচটি উপজেলার চরাঞ্চলের গ্রামগুলোর ফসলি জমি প্লাবিত হতে শুরু করেছে। ইতোমধ্যে তলিয়ে গেছে চরাঞ্চলের নিম্নাঞ্চল। ফলে চরাঞ্চলের মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। গত ২৪ ঘন্টায় যমুনা নদীর পানি সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট এলাকায় ২৩ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার ৪৩ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। একই সময়ে কাজীপুর পয়েন্টে যমুনা নদীর পানি ২৩ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার ৭৬ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে পানির চাপ বৃদ্ধির কারণে জেলার বিভিন্ন চরাঞ্চলে তীব্র নদী ভাঙন শুরু হয়েছে। এতে ফসলি জমি, বসতবাড়ি ও নানা স্থাপনা হুমকির মুখে পড়েছে। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মোখলেসুর রহমান জানান, যমুনার পানি আরও কয়েকদিন বাড়তে পারে এবং এতে ছোট থেকে মাঝারি ধরনের বন্যা হতে পারে। ভাঙন রোধে ক্ষতিগ্রস্ত এলাকায় জিও টিউব ফেলা হচ্ছে এবং বন্যা মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।